বন্ধুরা আবার একটা চলে এসছে পার্সেল, তো দেখা যাক এর মধ্যে কি আছে। চলো ওপেন করি, দেখি কি আছে এর মধ্যে। এই দুষ্টু, এই দেখ কত বই আমার সোনা পাপার জন্য। Little library, my first set of বারো বুকস। ওয়াও, দারুণ দারুণ। আমার পাপা বই পড়বে, বই পড়বে বাবা। আরে বাবা, এখনো প্যাকিং করা, মুখে দেয় না। ভিডিওটা স্টপ কর। কতগুলো বই এসছে রে বাবা, তোর বাবা কত বই পাঠিয়েছে, দারুণ। My first, এতে হচ্ছে তোমার সব এই যে এইসব পশু টশু উঁচু করে ধর। হ্যাঁ, ভাইয়ের নেংটু আছে, ভাইয়ের যেন তুলিস না। হ্যাঁ,
ওটার নাম
এই যে এটাই মনে হয় ফুল। হ্যাঁ ফুল, এটা অনেক, ও এটা কালার, কালার নাকি জানি না, যাই হোক পরে দেখছি।
বাবারে,
বাবা দাঁড়া দাঁড়া, এনে এনে এনে,
ছিঁড়ে না দেয়।
না ছিড়বে না।
একটা বালিশের মতন বই আছে, ওটা চেন খোলা যায় জানো, ওটা অ্যামাজনে পাওয়া যাবে, দেখেছি মোমো বলে। অনিয়ন,
সবজি, এটা ফ্রুট, পশু পাখি,
পাখি, বাহ,
এটাই পাখি। নাম্বার, নাম্বার কটা কি আছে তাই।
ভালোই দেখতে কিন্তু।
অ্যালফাবেট, এই যে ওয়ান্ডারল্যান্ড, এই যে
কাহানি, হ্যাঁ,
ওই তো ছড়া, এগুলো পড়ে তো বড় হয়ে পড়বে।
আর কমাসটা যাক তারপরে।
হুম, কতগুলো বই রে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস। বন্ধ করে দে, বন্ধ করে দে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel simple house wife. আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে তোমাদের। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো আমার ফেসবুকটিকে ফলো করো, লাইক কমেন্ট করো। বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে ছিল বৃহস্পতিবার, আর আমার একটু ইচ্ছা হচ্ছিলো যে উপোস করে সবাইকে পুজো দেই, তো ওই জন্য আজ উপোস করেই সবাইকে পুজো দিয়েছি। ঘরে ছিল কিছু ফল আর লাড্ডু আনা ছিল ঘরে, তাই দিয়েই পুজো দিয়েছি। আর তারপরে দেখো আরও একটা পার্সেল চলে আসলো ফ্লিপকার্ট থেকে। আগেরটাও ফ্লিপকার্ট থেকেই ছিল, এটাও ফ্লিপকার্ট থেকে এসছে। দুটোই আমার হাজব্যান্ড পাঠিয়েছে। তো আগেরটা তো দেখলে তোমরা সবাই ছেলের জন্য বই পাঠিয়েছে, কিন্তু আমার ছেলে তো সব ধারে কাছেই যায় না, ওকে বই দিলেও খেলে মুখে দেয়। তো আর এটা এসেছে দেখো, এটা একটা খেলনা এসেছে। এটা আমার ছেলের থেকে, আমার ছেলে তো সব বোঝে না, তবে আমার খুব ইচ্ছা ছিল, আমার খুব মানে শখ ছিল যে আমার ছেলেকে আমি এটা একটা কিনে দেবো। তো ওর বাবা এটা পাঠিয়ে দিয়েছে সারপ্রাইজ, আমিও জানতাম না। বাড়িতে আসার পর আমি জানিও না বাক্সটা যে খুলছি ভিতরে কী আছে, আমি সত্যি জানি না। তবে খোলার পরে আমি খুব খুশি হয়েছি জিনিসটা দেখে। তবে আমার ছেলে না খুব ভয় পাচ্ছিল, ও নিতেই চায়নি। পরের দিন থেকে আবার নিয়েছে, তবে প্রথম দিন একদমই নিতে নিতে চায়নি, ও খুব ভয় পাচ্ছিল।
আর বন্ধুদেরকে বলবো, বন্ধুরা আমি রোজ বিকাল পাঁচটায় লাইভে আসছি, প্লিজ আমার লাইভটা জয়েন করো সবাই। সবার কাছে অনুরোধ থাকলো আমার এলবিটা সবাই জয়েন করো, আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আমি তো সবার ভিডিও দেখছি বন্ধুরা, তোমরাই আমার ভিডিও দেখতে ভুলে যাচ্ছ। আমি দেখে আসছি রোজ সবার ভিডিও, অথচ আমার ভিডিও দেখতে আসছে না কেউই। আর এলবি করলে তো এলবিতে তো জয়েন আস হচ্ছেই না কেউ। সবার কাছে রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য, প্লিজ বন্ধুরা। তো আমার সোনার খেলনাটা কেমন লাগবে, তোম কেমন লাগলো তোমরা একটু জানিও কমেন্টের মাধ্যমে। দেখো এখনও প্যাকিংটা খুলেই চলেছি আমি। এই যে ওর ভিতর থেকে আরও একটা বক্স বেরিয়ে গেল। এই দেখো এতক্ষণে বুঝে গেছো যে আমি কি নিয়েছি, মানে ওর বাবা ওর জন্য কি অর্ডার করে পাঠিয়েছে। এই জিনিসটার খুব ইচ্ছা ছিল, তবে কিনতে পারছিলাম না, তো ফ্লিপকার্টে অফারে চলছিল, তো ওই জন্য নিয়ে দিল। তো দেখো কেমন হয়েছে বলো তো, একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমার ছেলে তো খুবই ভয় পাচ্ছিল জিনিসটার জন্য দেখে, যাই হোক পরের দিন থেকে আবার ঠিক হয়ে গেছে। তো ঠিক আছে চলো, ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই থাক। যদি ভিডিওটা কিছু অংশ ভালো লেগে থাকে তো কমেন্ট করো, লাইক করো, share করো। তো চলো টাটা, বাই বাই। আর এদিকে দেখো আমার সঙ্গে খেলা করছে।